নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে মাঝে মাঝে বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে বাইরে থেকে ইঁদুরগুলো কিন্তু আমাদের বাড়িতে এসে আশ্রয় নিচ্ছে। দুটো একটা ইঁদুর বাড়িতে থাকলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এদের সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা ইঁদুরগুলোকে তাড়ানোর জন্য বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। কিন্তু না বন্ধুরা, আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি যদি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই ইঁদুর আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই পাত্রটা কিন্তু আমার তেমন কোনো কাজেই লাগে না, শুধুমাত্র এই সমস্ত ভিডিও করার জন্যই আমি এটাকে ইউজ করি। এখানে আমি কয়েকটা গোটা গোলমরিচ নিয়েছি। আর যদি গোটা গোলমরিচ না থাকে তাহলে এইরকম গোলমরিচের যে গুঁড়ো প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটও আপনারা এখানে ইউজ করতে পারেন। বন্ধুরা, আমি গুঁড়ো গোলমরিচ বেশ খানিকটা নিয়ে নিলাম, 1 চামচ মতো। এবার আমি কি করব না, এই যে এখানে একটা হামনদিস্তা নিয়ে নিয়েছি। এই হামনদিস্তার মধ্যে আমি নিয়ে নেব বেশ কয়েকটি রসুন। বন্ধুরা, রসুন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কারণ আমরা এটা রান্নার কাছে ব্যবহার করে থাকি। সেই রসুন আমি এখানে 5 পিস নিয়ে নিয়েছি। এখন এই রসুনটাকে আমি খোসা সমেত একটু পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এই কাজটা আপনাদের যদি শিল থাকে তাহলে শিলেও আপনারা করতে পারেন। এইভাবে বার কয়েকবার মারার পর কিন্তু আমার রসুনটা একদম পেস্ট হয়ে যাবে, কোনো রকম খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার রসুনটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই রসুনের পেস্টটা এই গোলমরিচের মধ্যে চামচের সাহায্যে তুলে নেব। এইভাবে আমি চামচের সাহায্যে ভালো করে রসুনের পেস্টটা তুলে নিচ্ছি, যাতে একটুকুও না থাকে। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব, যাতে গোলমরিচের সাথে রসুনটা ঠিকঠাক ভালোভাবে মিশে যেতে পারে। তাই আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব প্লেন জল। বন্ধুরা, যে প্লেন জল আপনারা বাড়িতে ইউজ করেন সেই জল এখানে ইউজ করবেন। আমি এখানে আমার যেটুকু প্রয়োজন সেইটুকু জল আমি এখানে ইউজ করছি। এবার জলটা দেওয়ার পর আমি আবারও জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কি করব না, এই মিশ্রণটাকে 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সমস্ত উপকরণ ভালো করে জলের সাথে মিশে যায়।
আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি 3 ঘন্টা পর। বন্ধুরা, 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। আমার কিন্তু জলটা একদম চেঞ্জ হয়ে গেছে, গোলমরিচের গুঁড়োগুলো কিন্তু একদম নিচে ডুবে গেছে। আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বুঝতেই পারছেন এখানে যেহেতু রয়েছে রসুন আর সেই সঙ্গে রয়েছে গোলমরিচ, তাহলে তো আর কোনো কথাই নেই। যে কোনো পোকামাকড় এবং ইঁদুর তাড়াতে ভীষণভাবে সাহায্য করে এই মিশ্রণটি। এবার আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল তাই আমি এটা নিয়েছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা ইউজ করবেন। এবার স্প্রে বোতলের উপরে আমি একটা ফানেল নিয়ে নিলাম যাতে মিশ্রণটা কোনো রকমভাবে বাইরে পড়ে না যায়। এবার আমি একটি ছাঁকনি নিয়ে নিলাম। ফানেলের উপরে আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। অবশ্যই মিশ্রণটা আপনারা ছেঁকে নেবেন ছাঁকনির সাহায্যে, তা না হলে কিন্তু স্প্রে বোতলের পাইপ জাম করতে পারে। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে মিশ্রণটি। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমরা এটাকে স্প্রে করে দেব, যাতে কোনো রকমভাবে ইঁদুর আমাদের বাড়ির মধ্যে আসতে না পারে। বন্ধুরা, এই যে জলপথটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ইঁদুর ছুঁচো আমাদের ঘরের মধ্যে এসে ঢুকে পড়ে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। এইভাবে ভালো করে স্প্রে করে দেওয়ার পর আমি কী করব না, একটা বাটির মধ্যে ওই মিশ্রণটা নিয়ে ওখানেই বসিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি বাটির মধ্যে অল্প একটু মিশ্রণ নিয়ে নিয়েছি আর এই জলপথের কাছে বসিয়ে রাখছি যাতে কোনো রকমভাবে ইঁদুর ভিতরে ঢুকতে না পারে। আর যদি ভিতরেও ঢোকে তাহলে কিন্তু ইঁদুর মারা যাবে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন একটি ইঁদুর কিন্তু পড়ে রয়েছে। তাই বন্ধুরা, আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা একবার হলেও এই মিশ্রণটা ইউজ করে দেখতে পারেন, একদম হাতে নাতে ফল পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।